নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি রান্নার পর্ব নিয়ে। আজকে আপনাদেরকে গরমের দিনে একটি উপযুক্ত খাবারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনারা বিভিন্ন প্রকারের চিকেনের রান্না করেছেন এবং খেয়েছেন, মাংসের ঝোলও খেয়েছেন এবং সেটা খেয়েছেন আলু দিয়ে রান্না করেছেন, না হলে এমনি রান্না করে খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে গরমের দিনে একটা উপযুক্ত রান্না, সেটা হচ্ছে স্বাস্থ্যকর কাঁচকলা আর স্বাস্থ্যকর পেঁপে দিয়ে আজকে চিকেনের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। এইভাবে রেসিপি বানিয়ে খেয়ে দেখুন, গরমের দিনে শরীর খুব ভালো থাকবে এবং হজম শক্তি ঠিক থাকবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে এখন চলে যাচ্ছি কাঁচকলাটা কেটে নেওয়ার জন্য গাছ থেকে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই দেখুন, এই যে কাঁচকলা, এই কাঁচকলা কিন্তু একদম টাটকা, পুরো বাড়ির গাছের কাঁচকলা। আর এটা দিয়ে আজকে ঝোল বানাবো, খুবই ভালো হবে। এখন যাই রান্নাঘরে। এখন কাঁচকলা আমি কেটে নিচ্ছি। টুকরা। দেখো, এইভাবে চাকা চাকা করে কেটে নিলাম।
পেঁপেটাকে আমি এভাবে করে কেটে নিলাম। এই দেখুন, দুটো কাঁচকলা দিয়েছি আর এক ফাঁক পেঁপে দিয়েছি। আর এতে আমি আলু দিলাম না, আপনারা যদি মনে করেন একটা আলু দেবেন তাহলে একটা আলুও দিতে পারেন। আর আজকে এই রান্নাটা আমি যে আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, এই রান্নাটা করে আপনারা মানে যারা ডায়াবেটিস রোগী আছে আর তাদেরকে খেতে দিতে পারেন, আপনারাও খেতে পারেন, খুবই ভালো হয়। আর তার জন্য আমি আজকে এটাতে আলু দিলাম না। এবার কাঁচকলা আর পেঁপের মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এগুলোকে আমি মাখিয়ে নেব। এখানে দেখো আমি চিকেন নিয়েছি আর চিকেনের পিসগুলো এভাবে এভাবে করে কেটে নেওয়া হয়েছে। আর চিকেন এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। আর এখন চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় চামচ মতো, রসুন বাটা এক চামচ, আর দিচ্ছি জিরে বাটা, ধনে বাটা, লঙ্কার বাটা এক চামচ, আর দিয়ে দেবো সর্ষের তেল তিন চার চামচ মতো। এবার হাত দিয়ে একসঙ্গে আমি মাখিয়ে নেব। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পেঁপেটাকে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখো পেঁপেটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। আর এখন এর মধ্যে আমি তুলে দেবো কাঁচকলাগুলো। যেহেতু পেঁপেটা একটু শক্ত তার জন্য পেঁপেটাকে আমি আগে দিয়েছি। আর এইভাবে পেঁপে রান্না করলে পেঁপের যে তরকারি সেটা জলসা লাগবে না খেতে, খুব ভালো লাগবে খেতে।
এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো কাঁচকলা আর পেঁপে আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে লাল রং ধরিয়ে বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি তুলে নেব থালার মধ্যে। এবার কড়ার মধ্যে রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ফোড়নে যেগুলো দেবো, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে একসঙ্গে আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে একটু নাড়িয়ে দিলাম। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবার আমি একটুখানি নাড়িয়ে ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ফ্লেভারের জন্য চারটা কাঁচা লঙ্কা চেরা। তো কাঁচা লঙ্কাটা দিয়ে এইভাবে একটুখানি নাড়িয়ে ভেজে নিলাম। আবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটুখানি নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। লবণটা দিলাম কারণ পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে গলে যাবে, বেশ সুন্দর করে ভাজা ভাজাও হয়ে যাবে। দেখো নেড়ে চেড়ে নেওয়ার পর গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটাকে। আর চিকেনটাকে দিয়ে এর এর মধ্যে আমি নাড়িয়ে বেশ সুন্দর করে কষে নেব। এভাবে নাড়িয়ে কষে নিতে হবে, যেহেতু চিকেনের মধ্যে আদা রসুন সমস্ত মশলা মাখানো আছে, তার জন্য চিকেনটাকে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে বেশ সুন্দর করে। দেখো আমি এইভাবে অনবরত একটু একটু করে ঢাকা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে চিকেনটাকে বেশ সুন্দর করে কষে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেনটা কেমন করে কষানো হচ্ছে। তো এইভাবে কষে নেওয়ার পর দেখো চিকেন থেকে চিকেনের গায়ে যে চর্বি ছিল সেই চর্বি গলে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁপে আর কাঁচকলা। এর মধ্যে দিয়ে আবার একসঙ্গে নেড়ে চেড়ে কষে নেব। তো এইভাবে একসঙ্গে নেড়ে চেড়ে কষে নিতে হবে। সত্যি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার রেসিপি আর খুবই খেতে ভালো হয়। গরমের সময় এইরকম রেসিপি থাকলে গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। আর এটা খুব স্বাস্থ্যকর রেসিপি, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো। এখন কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি মাংসটাকে ফুটিয়ে নেব বেশ সুন্দর করে। দেখো এইভাবে আমি আজকে চিকেনটা রান্না করছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। এবার আমি এর মধ্যে স্বাদ মতো অল্প একটুখানি চিনি দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার ফুটিয়ে নিয়েছি, দেখো ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটা এভাবে আছে, আমি এখন কিন্তু রেখে দেবো। যেহেতু আজকে আমি এটা ঝোল বানাচ্ছি কাঁচকলা পেঁপে দিয়ে চিকেন দিয়ে, তার জন্য গ্রেভিটা এভাবে আছে রেখে দেবো। এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আমি দিয়ে ছড়িয়ে নিলাম। আর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো, যেহেতু গরম মশলার গুঁড়োটা দিয়েছি ওপর নিচ যাতে হয়ে যায়। আর এবার রান্না কিন্তু রেডি হয়ে গেছে, একদম কিন্তু কমপ্লিট করে নিয়েছি। উনুন থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি।
আর দেখো আজকের এই চিকেনটা কতটা লোভনীয় স্বাদের দেখতে হয়েছে, অসম্ভব দেখতে সুন্দর লেগেছে, খেতে তো বন্ধুরা কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরে আসবো অন্য নতুন রেসিপির সাথে। আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।